বন্ধুরা, Ola Electric যে কোম্পানির সদ্য লিস্টিং হওয়ার পর থেকে একতরফা ডাউন ট্রেন্ডে এসে একশো তেত্রিশ টাকা থেকে আজকে পড়তে পড়তে শুধু তেত্রিশ টাকা পর্যন্ত এসে ঠেকেছে। কোশ্চেন হলো, Ola Electric কোম্পানি কি গেম ওভার? দেখুন, এ কোম্পানির অ্যানালাইসিস তো আজকে আপনার সাথে প্রেজেন্ট করব, তবে ভিডিওটিকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে নেওয়ার চেষ্টা করবেন না। তবে সবার প্রথমে শুরু করব আমি ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দিয়ে, যেটা আপনাদের স্টক মার্কেট জার্নিতে আপনাদের এক্সপিরিয়েন্স এবং নলেজকে যথেষ্ট পরিমাণে শার্প করতে পারে। যদি আপনার কাছে ফিনান্সিয়াল বা ব্যাংকিং ইন্ডাস্ট্রি বাদ দিয়ে আদার্স কোনো ইন্ডাস্ট্রির স্টক থাকে এবং সেই কোম্পানিটার যদি ক্যাশ ফ্লোতে cash from operating activities negative থাকে, তবে সেই টাইপের কোম্পানির সাথে কখনোই যাওয়া উচিত নয়। কারণ ক্যাশ ফ্লোতে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস বোঝায় যে কোম্পানি বিজনেস রান করে অ্যাকচুয়ালি তার ক্যাপিটালটাকে মার্কেট থেকে ওঠাতে পারছে কিনা। এক্সাম্পল হিসেবে ধরে নিন, আমি এক্স ওয়াই জেড যে কোনো বিজনেস করছি, আমার কোম্পানিতে ক্যাশ ফ্লো যদি পাঁচ টাকা পজিটিভ আছে, তার মানে আমি দিনের শুরুতে একশো টাকা নিয়ে বিজনেস শুরু করেছিলাম এবং দিনের শেষে একশো পাঁচ টাকা আমি প্রোডাক্ট বিক্রি করে আমার কাছে পাঁচ টাকা এক্সট্রা ক্যাশ বেঁচে আছে। যদি কোনো কোম্পানির cash from operating activities negative থাকে, ধরুন পাঁচ টাকা নেগেটিভ রয়েছে, তার মানে আপনি একশো টাকা দিয়ে বিজনেস শুরু করেছেন, কিন্তু দিনের শেষে এসে আপনার কাছে পাঁচ টাকা বরঞ্চ কেউ পাবে, তার মানে অ্যাকচুয়ালি বিজনেস লস মেকিং। সেরকম টাইপের কোম্পানি কখনোই আপনাদের সিলেকশন করা উচিত নয়। হ্যাঁ, তবে যদি সেটা ফিনান্সিয়াল কোম্পানি বা ব্যাংকিং ইন্ডাস্ট্রির কোম্পানি হয় বা কোনো এনবিএফসি কোম্পানি হয়, তাহলে সে কোম্পানির cash from operating activities negative থাকতে পারে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আমি Ola Electric কোম্পানি যখন আইপিও লিস্ট হয় সে সময় এই ভিডিওটার প্রেজেন্টের মাধ্যমে আপনাদের সাবধান করেছিলাম যে Ola Electric কোম্পানি থেকে কেন আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। এবং তারপরে ঠিক আজ থেকে সাত আট মাস আগেও আমি সেকেন্ড এই ভিডিওটায় আপনাদের বুঝিয়েছিলাম যে Ola Electric কোম্পানির গেম ওভার কেন, সেটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যথেষ্ট পরিমাণে আমাদের বুঝতে হেল্প করে। চলুন এই মুহূর্তে আজকের বর্তমান মার্কেট কন্ডিশনে এই কারেন্ট প্রাইসে Ola Electric কোম্পানিটা আমার কিরকম লাগছে অথবা আপনাদের কি ডিসিশন নেওয়া উচিত, এখানে কোনো বড়সড় গেম প্ল্যান এখানেও বাকি আছে কিনা বা এখান থেকে কোনো এক্সপেকটেশন আমরা রাখতে পারি কিনা বা কি ডিসিশন নেওয়া উচিত, আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন। চলুন আমি স্ক্রিনটাকে পাশে শেয়ার করব, আমি পয়েন্টসগুলো বোঝাবো এবং তার সাথে সাথে স্ক্রিনের মাধ্যমেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি Ola Electric কোম্পানির কারেন্ট প্রাইস দেখি তাহলে একশো টাকা কোম্পানির কারেন্ট প্রাইস সরি হাই ছিল, ফিফটি টু উইক হাই, যেখান থেকে কন্টিনিউ পড়তে পড়তে কোম্পানি পঁয়ত্রিশ টাকাতে এসে ঠেকেছে। কোম্পানির পিই রেশিও দিয়ে আমরা যে কোনো কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করে থাকি। যদি কোম্পানির পিই রেশিও ব্ল্যাঙ্ক থাকে তার মানে ধরে নিতে হবে কোম্পানিটা একটি লস মেকিং কোম্পানি, কারণ কোনো কোম্পানির পিই কখনো নেগেটিভ হতে পারে না সূত্র হিসেবে। কারণ পিই রেশিও সূত্র হচ্ছে প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। ধরুন পাঁচের পিই রয়েছে, তার মানে সেই কোম্পানির এক টাকা প্রফিট দেখার জন্য আপনি তার কত গুণ ইনভেস্ট করতে রাজি আছেন। তো পাঁচের পিই মানে পাঁচ গুণ এক্সট্রা প্রিমিয়াম দিচ্ছেন। আর পিই রেশিও নেগেটিভ হতে পারে না, কারণ পিই রেশিও নেগেটিভ পাঁচ, তার মানে আপনি কোনো ইনভেস্ট করবেন না কিন্তু কোম্পানি আপনাকে পাঁচ টাকা দেবে, এটা কখনো সম্ভব নয়। যে কারণে পিই কখনো নেগেটিভ হতে পারে না। আর পিই যদি ব্ল্যাঙ্ক থাকে তার মানে সে কোম্পানি থেকে সাবধান থাকা উচিত, কোম্পানি লস মেকিং কোম্পানি। আর আরওসিই এবং আরওই কোম্পানির দুটোই নেগেটিভ। দেখুন কিছু কোম্পানি লস মেকিং হতে পারে, কিন্তু সে কোম্পানির টার্ন অ্যারাউন্ড হবে কিনা তার কি ধরনের সাইন দেখে বুঝতে পারবেন। যদি কোনো কোম্পানি অপারেটিং লেভেলে অন্ততপক্ষে প্রফিট মেকিং থাকে, আরওসিই আমাদের অপারেটিং লেভেলে কোম্পানিটা প্রফিট মেকিং কিনা সেটা বোঝায়। দেখুন আরওসিইও আমাদের প্রফিট বোঝায় এবং আরওইও আমাদের প্রফিট বোঝায়, কিন্তু আরওসিই এবং আরওই এর মধ্যে পার্থক্য হচ্ছে, ধরুন ধরুন একজন ডক্টরের কাছে আপনি ডক্টর দেখাচ্ছেন, সে একশো টাকা ভিজিট নেয়, তার মধ্যে আপনাকে মেডিসিন দিয়ে দেয়, ডাক্তারের খরচা আছে পঞ্চাশ টাকা, তাহলে একটা পেশেন্ট দেখে ডক্টরের পঞ্চাশ টাকা প্রফিট হয়, এটা হচ্ছে অপারেটিং প্রফিট। এবার ডক্টর যেই প্যাডটার মধ্যে আপনাকে লিখে দিচ্ছে প্রেসক্রিপশন বা যে মেডিসিনগুলো দিচ্ছে বা কোম্পানি ডক্টর যে চেম্বারে বসছে তারও কিছু এক্সট্রা খরচা হতে পারে। তো অপারেটিং লেভেলে তো ডক্টর পঞ্চাশ টাকা প্রফিট করছে, কিন্তু ডক্টরের সেই চেম্বারের ভাড়া, ট্যাক্স, ডেপ্রিসিয়েশন এসব কাটতে গিয়ে দেখা যাচ্ছে ডক্টরের আরো ষাট টাকা খরচ হচ্ছে, সেক্ষেত্রে লস মেকিং, মানে অপারেটিং লেভেলে আপনি প্রফিট মেকিং কিন্তু নেট লেভেলে আপনি লস মেকিং। তো অপারেটিং প্রফিট আমাদের বোঝায় স্টক আরওসিই আর নেট প্রফিট আমাদের বোঝায় আরওই। তো সেক্ষেত্রে যদি কোম্পানির টার্ন অ্যারাউন্ড স্টোরিতে যাচ্ছে, মানে টার্ন অ্যারাউন্ড হওয়ার সাইন আছে কিনা, যদি কোম্পানি অপারেটিং লেভেলে প্রফিট মেকিং থাকে তাহলে সে টার্ন অ্যারাউন্ড হওয়ার সাইন থাকে। তার মানে আরওসিই যদি কোনো কোম্পানি নেগেটিভ থাকে তাহলে সেই কোম্পানির সাথে কখনোই যাওয়া উচিত নয়। আর এ কোম্পানির আরওসিইও নেগেটিভ, এটা একটা নেগেটিভ সাইন। কোম্পানির ডেট টু ইকুইটি কত আছে? পয়েন্ট সেভেন, মানে প্রত্যেক একশো টাকার এগেনস্টে কোম্পানির বাহাত্তর টাকা, point seven two debt to equity, মানে বাহাত্তর টাকা ঋণ নেওয়া আছে। এক তো আপনি অপারেটিং লেভেলে লস মেকিং, আর একটা আপনার ঘাড়ের উপর এত বড় বড় ঋণের বোঝা আছে। তো এই টাইপের কোম্পানি অ্যাভয়েড করাটাই বেটার হতে পারে। আরো কিছু সাইন আমি আপনাকে দেখাচ্ছি।
যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসি, তাহলে কোম্পানির সেলস যখন আইপিও লিস্ট করছিল তখন বাম্পার লেভেল সেলস গ্রোথ দেখাচ্ছিল, মাত্র তিনশো তিয়াত্তর কোটি থেকে গ্রোথ করে পাঁচ হাজার কোটি বাম্পার লেভেল সেলস গ্রোথ। সে সময় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে কোনো কোম্পানি যখন সদ্য আইপিও লিস্ট করায়, যে কোনো কোম্পানির ডাটা চুরি করে বা গ্রেট লেভেল ম্যানেজ মানে প্রুফ করার চেষ্টা করার জন্য আইপিও আনার ঠিক দু তিন বছর আগে থেকে কোম্পানি স্ট্র্যাটেজিক্যালি এগিয়ে একটা প্ল্যান করে হায়ার লেভেলের কোম্পানি প্রফিট অথবা টপ লাইন দেখানোর চেষ্টা করে, সেটা কিন্তু ভবিষ্যতে মেনটেন করা সম্ভব হয় না। সেটাই Ola Electric-এর মধ্যে হয়েছে, যেটা আমি অতীতে আপনাকে সাবধান করেছিলাম। পাঁচ হাজার কোটি থেকে এখন ডাউনে আস্তে আস্তে তিন হাজার একশো কোটি, কোম্পানির টপ লাইন রিডিউস হচ্ছে, মানে company actually market share lose করছে। আবার যদি কোম্পানির বটম লাইনে আসেন, তাহলে কোম্পানির টপ লাইন ডাউনে আসার পরেও কোম্পানির বটম লাইন নেগেটিভের পার্সেন্টেজ ইনক্রিজ হচ্ছে, মানে আপনি সেলস কমে যাওয়ার পরেও আপনার লস কমছে না, তার মানে কোম্পানি অপারেটিং লেভেলে আরো বড় লেভেলের লস করছে, যেটা ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দেখলে আপনারা আইডিয়া পেতে পারতেন। এবং এখানে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যখন আইপিও আনে তখন নেগেটিভ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল, এখন সেটা বাড়তে বাড়তে ফিফটি পার্সেন্ট নেগেটিভ হয়ে গেছে, এটা নেগেটিভ সাইন। তো ক্লিয়ার সাইন, এটা কোনো মতেই টার্ন অ্যারাউন্ডের সাইন আমি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি না। আর যদি আমি কোম্পানির রিজার্ভে আসি, কোম্পানির রিজার্ভ আবার সেই নেগেটিভে ঢুকে গেছে, মাঝখানে আইপিও আসার পরে পজিটিভে এসেছিল। তো কোনো সিঙ্গেল পজিটিভ সাইন অন্ততপক্ষে কোম্পানিতে নেই। দেখুন এখানে যে একদম ভিডিও শুরুতে বোঝাচ্ছিলাম আপনাদের, ক্যাশ ফ্লোতে cash from operating activities positive কিনা। যদি কোনো কোম্পানি লস করছে কিন্তু কোম্পানির cash from operating activities positive রয়েছে, তাহলে সে কোম্পানিটা টার্ন অ্যারাউন্ড হওয়ার চান্স থাকে, কিন্তু অপারেটিং লেভেলে লস হলে সে কোম্পানি টার্ন অ্যারাউন্ড হওয়ার কোনো সাইন থাকে না। আর রিটেল পাবলিকের পার্টিসিপেশনে যদি আপনি আসেন, এখানে দেখুন দুটো কোয়ার্টার আগেও sixteen lakh total number of equity share holder ছিল, এখন কন্টিনিউ বেড়ে সেটা nineteen lakh thirty seven thousand, মানে লাইফ টাইমে সব থেকে highest number of share holder হয়েছে। মানে অ্যাকচুয়ালি কোম্পানিতে অতীতে যতগুলো শেয়ার হোল্ডার ছিল এখন শেয়ার হোল্ডার বাড়ছে। শেয়ার হোল্ডার বাড়ছে মানে কি লুজার হ্যান্ডের সংখ্যা বাড়ছে। কারণ দেখুন যদি বড় বড় সাকসেসফুল লোকেরা কেনে তাহলে আমাদের মতন দশ জনের কাছে যা থাকবে সেটা ওরকম, মানে অ্যাকচুয়ালি আমাদের মতন এক লক্ষ জনের কাছে যা থাকবে একজন এইচএনআই সেম পার্সেন্টেজে কিনে নেবে। কিন্তু যদি একজন এইচএনআই এর কাছ থেকে রিডিউস হয় সেটা কিন্তু আমাদের মতো লক্ষ লক্ষ লোকের কাছে যাবে। তো যদি number of equity share holder বাড়ছে তার মানে লুজার হ্যান্ডের কাছে বাড়ছে স্টক, আর নাম্বার অফ শেয়ার হোল্ডার যদি কমছে তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। তো এই কোম্পানিতে সেই সমস্ত নেগেটিভ সাইনগুলো আছে, যেই সাইনগুলো দিয়ে কোনো কোম্পানিকে অন্ততপক্ষে আমরা একটা খারাপ ভিউ দিতে পারি। তবে আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। আশা করছি কি ডিসিশন Ola Electric-এ নিতে হবে আমি আপনাদের কিছুটা হলেও ডিসিশন মেকিং এ হেল্প করতে পেরেছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেই টপিকের উপরেও ইনডেপথ ভিডিও আনার চেষ্টা করব।
আর যদি ইনডেপথ অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন, খারাপ কোম্পানি তার ডেটা চুরি করছে কিনা কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানির ডাটা ম্যানেজ করেও তো তার ভ্যালুয়েশন লো দেখাতে পারে, এমনকি কোম্পানির অ্যাকচুয়াল ভ্যালুয়েশন কি করে আইডেন্টিফাই করবেন, কারণ এনবিএফসি সেক্টর ভ্যালুয়েশন অন্যভাবে দেখতে হবে, আবার নর্মাল ইন্ডাস্ট্রিতে অন্যভাবে দেখতে হবে, কিরকম মার্কেট সাইকেলে কোন টাইপের কোম্পানি বেস্ট পারফর্ম করতে পারে সেটা বোঝার জন্য আপনাকে মার্কেট সাইকেল বুঝতে হবে। ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, বুল ট্র্যাপ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, এই সবগুলো যদি আপনি মিনিং না বোঝেন তাহলে আপনি বুঝবেন কি করে যে কোন টাইপের কোম্পানি কিরকম মার্কেটে বেস্ট পারফর্ম করতে পারে। আর একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ফান্ডামেন্টাল আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। যদি মার্কেট নিয়ে সিরিয়াস এবং মার্কেট শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্টের মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।